Oil extraction will begin.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিডি টাইমসের। বর্তমান আধুনিক বিশ্বে মুসলিমদের প্রযুক্তি ছাড়া পুরো পৃথিবী হয়ে যাবে মরুভূমি। যেখানে মুসলিমরা গোটা পৃথিবীতে আজ রাজ করার কথা, সেখানে মুসলিমরা অসহায়, মুসলিমরা নির্যাতিত, মুসলিমরা অবহেলিত। এর জন্য দায়ী মুসলিম বিশ্বের প্রভাবশালী মুসলিম দেশগুলো। এ সমস্ত প্রভাবশালী মুসলিম দেশগুলো নিজেদের স্বার্থ আর নিজেদের ক্ষমতা নিয়ে ব্যস্ত থাকে, কারণ তারা ক্ষমতালোভী। এ সমস্ত ক্ষমতালোভী মুসলিম নেতাদের কারণে দীর্ঘ যুগের পর যুগ অসংখ্য পরিমাণ মুসলিমদের হত্যা করেছে রোমান জাতিরা। এ সমস্ত অসৎ মুসলিম নেতাদের কারণে আজ অসহায় ফিলিস্তিনিদের উপরে গণহত্যা চালাচ্ছে যুক্তরাষ্ট্র এবং ইহুদি জাতিরা। এরপরও তাদের ঘুম ভাঙেনি, কারণ তারা মুসলিম নামধারী মুনাফেক। কিন্তু বর্তমানে একটি স্বস্তির খবর এসেছে মুসলিম বিশ্বের কাছে, তা হলো এ সমস্ত প্রভাবশালী মুসলিম দেশগুলোকে ধ্বংসের কিনারায় নিয়ে পৌঁছাবে আফগানিস্তানের তালেবান। কিভাবে সম্ভব? কি এমন মহাশক্তি রয়েছে তালেবানের হাতে? এই বিষয়গুলো নিয়ে A to Z আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর হ্যাঁ প্রিয় দর্শক, এখন থেকে আমরা প্রতিনিয়ত এই চ্যানেলটি নিয়ে কাজ করব, তাই আপনাদের সাবস্ক্রাইব এবং সহযোগিতা কামনা করছি। আসুন প্রথমেই জেনে নেই কিভাবে গোটা পৃথিবীতে মুসলিমরা রাজ করার কথা, কি পাওয়ার রয়েছে মুসলিমদের হাতে, আর মুসলিম জাতিরা সেই পাওয়ার কি কাজে ব্যবহার করছে। আরব ইসরায়েল বেশ কয়েকটি যুদ্ধ হয়েছে, তার ভিতরে সর্বশেষ যুদ্ধ ছিল 1973 সালে। 1973 আরব ইসরায়েল যুদ্ধ, অক্টোবর যুদ্ধ, রমজান যুদ্ধ ও ইয়াম কিপুর যুদ্ধ বলেও পরিচিত। মিশর ও সিরিয়ার নেতৃত্বাধীন জোট এবং ইসরায়েলের মধ্যে 1973 সালের 6 থেকে 25শে অক্টোবরের মধ্যে সংঘটিত হয় এই যুদ্ধ। ঠিক বর্তমানের মতো তখনও যুক্তরাষ্ট্র নিঃস্বার্থে দখলদার ইসরায়েলকে অপুরান্ত সমর্থন দিতে শুরু করে। যুক্তরাষ্ট্রের সাথে ছিল যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি সহ আরো একাধিক দেশ। ঠিক তখন আরবরা একাত্রিত হয়ে একটি উদ্যোগ নেয়, আর তা হলো যত দেশ দখলদার ইসরায়েলকে সহযোগিতা এবং সমর্থন দিয়েছে ওই সমস্ত দেশগুলোতে জ্বালানি তেল রপ্তানি বন্ধ করে দিয়েছে। এসবের কারণে ওই যুদ্ধ বেশি দিন স্থায়ী হয়নি, অল্প সময়ের মধ্যে যুদ্ধবিরতি চুক্তি হয়।
Was used to attack a target inside Israel, while in another, fighters attacked vehicles across a simulated border, retrieved a dummy's body from one of the cars, and whisked it back across the frontier.
এর কারণ কি? এর কারণ হলো গোটা বিশ্বে হাহাকার লেগে গেছে জ্বালানি তেলের অভাবে। শুধু এখানেই শেষ কথা নয়, যুদ্ধের শেষে পৃথিবীর সবচেয়ে দামি হিসাবে জ্বালানি তেলকে উল্লেখ করা হয়। হুট করে আকাশচুন্নি হয়ে যায় জ্বালানি তেলের দাম, এক গুণ নয়, দুই গুণ নয়, 8 থেকে 10 গুণ বেড়ে যায় জ্বালানি তেলের দাম।
যুদ্ধের আগে জ্বালানি তেলের দাম ছিল $5, যা যুদ্ধের পর হয়ে দাঁড়িয়েছে 40 থেকে $50। আরবরা তো মেঘ না চাইতেই বৃষ্টি পেয়ে গেল। এমনকি তারা বুঝতে পেরেছে তাদের কাছে কি শক্তি রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো তারা এই শক্তিকে কখনো সঠিক পথে ব্যবহার করতে পারেনি, ব্যবহার করেছে নিজেদের স্বার্থে। মুহূর্তের মধ্যে অর্থনীতি ঘুরে গেল আরবদের। যে অস্ত্র তারা নিজেদের নিরাপত্তার জন্য ব্যবহার করেছে, সেই অস্ত্র এখন তারা নিজেদের স্বার্থের জন্য ব্যবহার করতে শুরু করেছে। খুব অল্প সময়ের মধ্যে, মাত্র এক যুগের মধ্যে পৃথিবীর সর্বোচ্চ অর্থনৈতিক দেশগুলোর মধ্যে জায়গা করে নিল আরবরা। যেন ভুলে গেছে তাদের মনুষ্যত্ব এবং ইসলামিক রীতি। তারা হয়ে গেল ক্ষমতালোভী এবং স্বার্থপর। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্ব তাদেরকে ব্যবহার করে অসংখ্য পরিমাণ মুসলিম দেশকে ধ্বংস করে দিয়েছে। এতে করে তাদের কিচ্ছুই যায় আসে না, কারণ তারা সম্পূর্ণভাবে অমানুষ হয়ে গেছে অর্থের কারণে। এবার আসা যাক এই সমস্ত আরব দেশগুলোকে আফগানিস্তানের তালেবানরা কিভাবে চুরমার করে দিতে পারে। বর্তমান সময়ে পৃথিবী অনেক আধুনিক হয়েছে, যার কারণে জ্বালানি তেলের উপর থেকে মানুষের চাহিদা কমে গেছে। এর বিকল্প হিসাবে লিথিয়াম ব্যবহার করতে শুরু করেছে পৃথিবীর উন্নত দেশগুলো। সাম্প্রতিক বছরগুলোতে সংস্ক্রিয় নানা যন্ত্রের প্রতি মানুষের আগ্রহ বেড়েই চলছে। এর মধ্যে বিশেষ আগ্রহ তৈরি হয়েছে বৈদ্যুতিক গাড়ির প্রতি। আর এসব সংস্ক্রিয় যন্ত্রের শক্তি সংস্করণে প্রয়োজনীয় অন্যতম উপাদান হচ্ছে লিথিয়াম। এই লিথিয়ামকে ভবিষ্যতের তেল এবং প্রাকৃতিক গ্যাসের বিকল্প হিসাবে মনে করা হচ্ছে। ক্রমেই আন্তর্জাতিক বিশ্বে এটি কৌশলগত পণ্য হয়ে উঠেছে। পৃথিবীর বিভিন্ন দেশ লিথিয়ামকে ভবিষ্যতের কাঁচামাল হিসাবে গণ্য করে নানা উদ্যোগ নিচ্ছে। আফ্রিকার বিভিন্ন দেশে লিথিয়ামের অনেক মজুদ রয়েছে, কিন্তু পৃথিবীর সবচেয়ে বেশি লিথিয়াম রয়েছে আফগানিস্তানে, যার কারণে আফগানিস্তানকে লিথিয়ামের দ্বিতীয় সৌদি আরব হিসাবে অভিহিত করা হয়। এই সম্পদের কারণে আফগানিস্তানের প্রাধান্যও বেড়েছে। গোটা পৃথিবীতে যত পরিমাণ লিথিয়াম ব্যবহার করা হয় তার 60% ব্যবহার করে একা চীন। বিশ্বের মোট বড় 10টি কোম্পানির ভিতরে 6টি কোম্পানি রয়েছে চীনে। এই লিথিয়ামের মজুদ আফগানিস্তানের সবচেয়ে বেশি। তাছাড়া আফগানিস্তানের সাথে চীনের সুসম্পর্ক তৈরি হয়েছে, তাই এখন আফগানিস্তানের কদর চীনের কাছে সৌদি আরবের থেকেও অনেক বেশি।
Say they cannot work with the Taliban and have resigned.
په هغه کې چین ته هم یو کس معرفي کړی و او زموږ کوربه هیواد.
Our host country.
Afghanistan বিশ্বের সবচেয়ে খনিজ সম্পদ সমৃদ্ধ দেশগুলোর একটি। আন্তর্জাতিক বিশ্লেষণে দেখা গেছে বিশ্বের প্রাকৃতিক খনিজ সম্পদ রয়েছে এমন দেশগুলোর মধ্যে আফগানিস্তানের নাম সবার শীর্ষে। সেখানে 1200টিরও বেশি খনিজ সম্পদ রয়েছে। দেশটিতে প্রায় 3 লাখ কোটি ডলারের খনিজ সম্পদ রয়েছে। এর মধ্যে সোনা, তামা, লোহা, সীসা, দস্তা, কয়লা, প্রাকৃতিক গ্যাস, পেট্রোলিয়াম, মূল্যবান পাথর, লিথিয়াম এবং বিভিন্ন বিরল পৃথিবীর উৎপাদন রয়েছে। আফগান অর্থনীতির জন্য এই সম্পদের রূপান্তরমূলক সম্ভাবনাকে স্বীকৃতি দিয়ে তাদের বিকাশের জন্য আফগানিস্তানের অন্তর্বর্তীকালীন সরকার বিভিন্ন উপায় খুঁজেছে দীর্ঘদিন, এবং এর লক্ষ্যে গত 21শে আগস্ট আফগানি সরকারি কর্মকর্তারা স্থানীয় এবং আন্তর্জাতিক কর্পোরেশনগুলোর সাথে 60টি খনি চুক্তি স্বাক্ষর করেছে।
5 থেকে 30 বছরের দীর্ঘমেয়াদী এসব যুগান্তকারী প্রকল্পের মধ্যে রয়েছে হেরাতের 4টি লোয়ার ব্লক। এ সমস্ত চুক্তির ফলে ধারণা করা হয় আগামী 5 বছরের মধ্যে অন্তত কয়েক বিলিয়ন মার্কিন ডলার লাভ করতে পারবে তালেবান সরকার।
More than $1 trillion, but decades of turmoil have prevented any significant exploitation. Amu Darya Basin itself
ধারণা করা হয় বিশ্বে লিথিয়ামের সবচেয়ে বড় মজুদ রয়েছে আফগানিস্তানে, যেটা আগামী বিশ্বে পৃথিবীর সবচেয়ে দামি সম্পদ। রিচার্জেবল ব্যাটারি উৎপাদনে এই খনিজ ব্যবহার করা হয়। 2019 সালের প্রতিবেদনে 1.9 মিলিয়ন টন রেয়ার অর্থ খনিজ সম্পদ থাকার কথা উল্লেখ করা হয়েছে। এটি কাজে লাগে ইলেকট্রনিক্স পণ্য থেকে সামরিক সমস্ত্র উৎপাদনে। ধারণা করা হয় আফগানিস্তানের মাটিতে যে পরিমাণ লিথিয়াম রয়েছে, যার বাজার মূল্য প্রায় ট্রিলিয়ন ডলারের উপরে। তাছাড়া বর্তমান যুগের সবচেয়ে দামি যে জ্বালানি তেল, তারও প্রচুর পরিমাণ মজুদ রয়েছে আফগানিস্তানের মাটিতে, যা ইতিমধ্যে তালেবানরা বিভিন্ন দেশের কাছে রপ্তানি শুরু করেছে, তাও আরবদের থেকেও অনেক কম মূল্যে। আফগানিস্তানের তালেবানরা যে আরব দেশগুলোর প্রতি কতটা বিরক্ত তা তারা ইতিমধ্যে প্রমাণ করেছে বিভিন্ন দেশের কাছে তেল রপ্তানির মাধ্যমে। তালেবান সহ পৃথিবীর অধিকাংশ মুসলিমরা খুব ভালো করে জানে আরবরা কখনো মুসলিমদের পক্ষে কাজ করে না, শুধু নিজেদের স্বার্থের জন্য কাজ করে। তাই আরবদের একটি উচিত শিক্ষা দিবে তালেবান, কারণ আগামী দিনে সবচেয়ে বেশি শক্তিশালী দেশগুলোর একটি হবে আফগানিস্তান।
هم ډیر اثر وکړي، ځکه چې د دې ټول process به په داخل د هیواد کې وي او دغه شرکتونو ته چې ورکوو هم د دغه لپاره چې د تصفیې process یې د په
যদি মধ্যপ্রাচ্যের আরব দেশগুলো সঠিক নীতিতে চলতো তাহলে আজ পৃথিবীতে মুসলিমরা রাজ করত, কিন্তু হয়েছে তার উল্টো। মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোর নেতারা শুধুমাত্র নিজেদের স্বার্থের কথাই ভাবে, কিভাবে সারা জীবন ক্ষমতায় থাকা যায় এবং বাড়ি নারী গাড়ি নিয়ে সুখে থাকা যায় এটা নিয়ে ব্যস্ত তারা, যার কারণে আজ মুসলিমরা অসহায়। শুধুমাত্র মধ্যপ্রাচ্যের আরব দেশগুলোর কারণে আজ অসহায় ফিলিস্তিনি জাতিদের নির্মমভাবে হত্যা করে যাচ্ছে ইহুদিরা। ফিলিস্তিনিদের রক্ষা করা তো দূরের কথা, উল্টো ইহুদিদের পক্ষ নিচ্ছে অধিকাংশ আরব নেতারা। কিন্তু আফগানিস্তানের তালেবানের বেলায় হবে উল্টো। ইসলামের ভবিষ্যৎবাণীতে অসংখ্যবার উল্লেখ করা হয়েছে বাইতুল মুকাদ্দাস কিংবা জেরুজালেম জয় করবে খোরাসানের কালো পতাকাবাহী একদল শক্তিশালী যোদ্ধা, এরই নাম তালেবান। বাইতুল মুকাদ্দাসে ইসলামের পতাকা উত্তোলন করবে আফগানিস্তানের তালেবান। এই সম্পর্কে ইসলামে কি পরিমাণ ভবিষ্যৎবাণী রয়েছে, কত জায়গায় এই ভবিষ্যৎবাণী রয়েছে, কিভাবে আফগানিস্তানের তালেবান ইসলামের পতাকা উত্তোলন করবে, এই সম্পর্কে জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।